প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই।
ভালো নয়, দেখলেই মনে হচ্ছে আপনি ভালো নয়। তারপর আপু নাম কি?
নাম শাপলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো শাপলা বা কি সমস্যা একটু বলেন।
সমস্যা আছে বলেই তো ভাই প্রতিবেদন আইছি। ভালো থাকলে কি আর আসতাম?
আচ্ছা, কি সমস্যা আছেন বলেন।
প্রতি- প্রতিবেদনের মাধ্যমে কেন আইছি? একটা ভালো মনের মানুষ যদি পাই, সে আমার দুঃখ কষ্ট বোঝে, যে আমার পাশে থাকবে, ঠিক আছে, তার কাছে আমি বিয়ে বসবো। সে বয়স্ক হোক, কোনো সমস্যা নাই। আর এমনিতেও আমরা গরিব মানুষ, অসহায় মানুষ। আমার আম্মু আছে, আমার বাবা তো নাই, মারা গেছে।
আচ্ছা,
আমার আম্মুটার নিয়ে আমি থাকি। আম্মু তো বুড়া মানুষ, চলতে পারে না। আম- আম্মুর পেটেও আবার টিউমার, বুঝছেন?
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, তালাক হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছে?
এখন যদি এই প্রতিবেদনের মাধ্যমে আসছি, কোনো একটা মানুষের আমার ভালো লাগে, ভালোবাসে, সে যদি আমার মনে থেকে চায়, তা আমিও তারা চাবো।
তো স্বামী কেন চলে গেল বলেন?
স্বামী ভাই নেশা পানি করে, মারধর করতো, ইনকাম করে না, তার জন্য তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, তো আপনি যে ইউটিউবে আসলেন এখন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ভাই সহজতা মানে যে আমার বিয়ে করবে সে তো আমার সবই দেবে।
তো আপনার তো এখন যদি কোনো বয়স্ক পুরুষ বিয়ে করতে চায়,
সে আমার বয়স্ক হোক, ছোট হোক, যে আমার ভালো চোখে রাখবে, ভালো চোখে দেখবে, তার কাছে আমি বিয়ে বসবো।
তো এখন দেখা গেলো এরকম একটা বয়স্ক পুরুষ আপনাকে ফোন দিল, তো দেখা গেল সে তার আশেপাশে কেউ নাই, তো তার সেবা করার একটা লোক দরকার। তো আপনাকে যদি বিয়ে করে তার পাশে রাখে, আপনি কি থাকবেন, তার সেবা করতে পারবেন?
হ্যাঁ, আমি তার পাশে থাকবো। সে যদি আমার বিয়ে করে, ওনার যদি কিছু নাও থাকে, সে- ওনার যদি পাশে একটা মানুষ রাখে, তা আমি থাকবো।
যদি সে আপনাকে মনে করেন তার হয়তো হাতে পায়ে পানি দেওয়া ধুয়ে দিতে হইব, গোসল করে দিতে হবে, সেটা সব পারবেন?
হ্যাঁ, সবই পারবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
শাপলা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double seven nine six eight six nine eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven nine six eight six nine eight five.
আর ভাই শুনেন, যারা মনে করে খারাপ নিয়তে আমাদের সাথে কথাবার্তা বলবে, তারা ফোন যেমন না দেয়। আমরা মহিলা মানুষ, আমরা প্রতিবেদনও কেন আইছি, কষ্ট করে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
তার মানে না আমাদের মুখ এত নষ্ট করতে হবে, এটার কারণে আসি নাই। ভালো মনের একটা মানুষের জন্য আসছি, সে বয়স্ক হোক, তাতে কোনো সমস্যা নাই, দুঃখ নাই, বুঝছেন?
তো তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।